ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠলেন আর দেখলেন আপনার ফোনটা নেই। নেই কোনো নোটিফিকেশন, নেই সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করার সুযোগ, নেই কারোর সঙ্গে তাৎক্ষণিক যোগাযোগের উপায়। মনে হচ্ছে গোটা পৃথিবীটা যেন হঠাৎ থমকে গেছে। অচেনা এক শূন্যতা আপনাকে গ্রাস করল। এই মুহূর্তেই আমরা বুঝতে পারি প্রযুক্তি ছাড়া আমাদের বেঁচে থাকাটা ঠিক কতটা কঠিন। বর্তমান প্রজন্ম, যারা Gen Z নামে বেশি পরিচিত, জন্মের পর থেকে তারা প্রযুক্তির সঙ্গে, তারা প্রযুক্তির ভেতরেই বেড়ে উঠেছে, আর সেটা এখন তাদের জীবনের শিরায় শিরায় মিশে গেছে। বাংলাদেশে করা এক গবেষণায় দেখা গেছে প্রায় ৭৪.৫০% তরুণ তরুণী নিয়মিত স্মার্টফোন ব্যবহার করে। ভাবুন তো, সংখ্যাটা কত বিশাল। এটি শুধু ব্যবহার নয়, এটি তাদের প্রতিদিনের জীবনযাত্রার অংশ হয়ে গেছে। প্রযুক্তির কারণে পৃথিবী এখন তাদের হাতের মুঠোয়। কয়েক সেকেন্ডেই তারা জানতে পারে পৃথিবীর অন্য প্রান্তে কী ঘটছে। নতুন কিছু শেখা, জ্ঞান আহরণ, দক্ষতা অর্জন সবই এখন এক ক্লিক দূরে। প্রযুক্তি তাদের দিয়েছে এক নতুন জানালা, যেখানে তারা দেখতে পাচ্ছে বৈশ্বিক ইস্যু, নতুন সংস্কৃতি আর পরিবর্তনশীল পৃথিবী। এমনও এক তরুণ মিজান, গ্রামের গরিব পরিবারের সন্তান। সে পড়াশোনা করেছে শহরের একটি কলেজে, কিন্তু টাকা টানাপোড়েন সবসময় তাকে কষ্ট দেয়। একদিন ফেসবুকে দেখল অনেকে মৌসুমি ফল বিক্রি করছে অনলাইনে। মাথায় এলো একটি আইডিয়া, সে তো নিজেও চেষ্টা করতে পারে। পরিবারের সহায়তায় মিজান শুরু করলো আম বিক্রি। অনলাইনে অর্ডার নিল, ফেসবুকে প্রচারণা চালালো, আর মৌসুম শেষ নাগাদ সে ভালো প্রফিটও করতে সক্ষম হলো। প্রযুক্তি তাকে শুধু ব্যবসার সুযোগও দেয়নি, দিয়েছে পরিবারের আর্থিক চাপ কমানোর এক বাস্তব সমাধান। কিন্তু সব গল্পই সব সময় এত উজ্জ্বল হয় না। যেমন সজীব নামের একজন তরুণ, সে মোটামুটি মধ্যবিত্ত পরিবারের ছেলে। তার জীবন প্রযুক্তি নির্ভর। ভালো ফোন, ভালো হেডফোন, ভালো ল্যাপটপ সবই আছে তার। পড়াশোনাতেও সে ভালো, পাশাপাশি একটি পার্ট টাইম চাকরিও করে। কিন্তু একদিন এক বন্ধুর কাছে সে শুনল অনলাইনে নাকি সহজেই টাকা ইনকাম করা যায়। আসলে সেটি ছিল এক প্রকার অনলাইন জুয়া। কৌতূহলবশত সজীব ঢুকে পড়ল সেই সাইটে। প্রথমে কিছু টাকা জিতেও গেল। মনে হলো এ তো এক অসাধারণ সুযোগ, কিন্তু ধীরে ধীরে আসক্ত হয়ে পড়ল। প্রযুক্তি যেখানে তাকে আরও এগিয়ে নেওয়ার কথা ছিল, সেখানেই তাকে ঠেলে দিল ক্ষতির পথে।
এই দুটি গল্পই আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় প্রযুক্তি কারোর জন্য আশীর্বাদ, আবার কারোর জন্য অভিশাপ। একদিকে মিজান প্রযুক্তিকে কাজে লাগিয়ে জীবনের লড়াইয়ে জয়ী হচ্ছে, অন্যদিকে সজীব ভুল ব্যবহারের কারণে প্রযুক্তির ফাঁদে আটকে যাচ্ছে। কিন্তু গল্পের এই উজ্জ্বল আর অন্ধকার দিক কেবল তাদের নয়, আমাদের সবার জীবনেই আছে। গবেষণায় দেখা গেছে বাংলাদেশের অনেক Gen Z ইন্টারনেট ছাড়া ৮ ঘন্টাও থাকতে পারে না। তারা যখন প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় অন্যের সাফল্য, সাজানো জীবন আর রঙিন মুহূর্ত দেখে, তখন নিজেদের সঙ্গে তুলনা করতে শুরু করে, আর এই তুলনায় ধীরে ধীরে তাদের আত্মবিশ্বাসে আঘাত করে। এমনকি বিভিন্ন আন্তর্জাতিক গবেষণা বলছে, অতিরিক্ত স্ক্রিন টাইম এবং সোশ্যাল মিডিয়া ব্যবহার তরুণদের মধ্যে উদ্বেগ, হতাশা আর একাকিত্ব বাড়িয়ে দিচ্ছে। তারা হয়তো মনে করে সবার জীবনেই আনন্দ আর সফলতায় ভরপুর, অথচ নিজের জীবনটা যেন পিছিয়ে যাচ্ছে। বাস্তবে ভার্চুয়াল দুনিয়ার এই তুলনা অনেকের মানসিক স্বাস্থ্যের জন্য এক নীরব বিষ হয়ে উঠছে। তবুও এটাও সত্য যে প্রযুক্তি শুধু সমস্যাই তৈরি করছে না, সঠিকভাবে ব্যবহার করলে এটি হতে পারে জ্ঞানের সবচেয়ে বড় হাতিয়ার। নতুন দক্ষতা শেখা, ক্যারিয়ার গড়া, সামাজিক পরিবর্তনের ভূমিকা রাখা সবই সম্ভব প্রযুক্তির মাধ্যমে। কেউ অনলাইনে নতুন ভাষা শিখছে, কেউ ছোট ব্যবসা শুরু করছে, কেউ আবার বিশ্বব্যাপী অন্যায়ের বিরুদ্ধে সচেতনতা ছড়াচ্ছে। তাহলে প্রশ্ন হলো, প্রযুক্তি কি আমাদের বন্ধু নাকি শত্রু? উত্তরটা একেবারেই সহজ নয়। প্রযুক্তি নিজে ভালো বা খারাপ কোনোটিই নয়। এর প্রভাব নির্ভর করছে আমরা এটিকে কিভাবে ব্যবহার করছি তার উপর। ভারসাম্য বজায় রেখে প্রযুক্তি জীবনে আনা গেলে এটি হতে পারে অসাধারণ একটি আশীর্বাদ, আর নিয়ন্ত্রণ হারালে সেটি হয়ে উঠতে পারে এক অদৃশ্য শৃঙ্খল। শেষ পর্যন্ত আমরা বলতে পারি, প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করেছে, দ্রুত করেছে আর জ্ঞান সমৃদ্ধ করেছে। কিন্তু একই সঙ্গে এটি আমাদের মানসিক স্বাস্থ্য, সম্পর্ক আর আত্মবিশ্বাসেও প্রভাব ফেলেছে। তাই এখনই সময় আমরা নিজেরাই সিদ্ধান্ত নিই, প্রযুক্তি কি আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করবে নাকি আমরাই নিয়ন্ত্রণ করব প্রযুক্তিকে। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আপনার মতে প্রযুক্তি আমাদের জীবনে বেশি আলো এনেছে নাকি বেশি অন্ধকার? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।